কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, আদর্শ গ্যাস থেকে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে চাপ পি, উষ্ণতা টি এবং ঘনত্ব ডি এর মধ্যে সম্পর্কটি হল। অপশানগুলি হল A P one D one by T one সমান P two D two by T two, B P one by D one T one সমান P two by D two T two, C T one by P one D one সমান T two by P two D two, D D one by P one T one সমান D two by P two T two. উত্তরটি হল B P one by D one T one সমান P two by D two T two. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। নির্দিষ্ট ভরের কোনো আদর্শ গ্যাসের ক্ষেত্রে বয়েল ও চার্লসের সংযোগ সূত্রটি হল P one V one by T one সমান P two V two by T two, যেখানে পি হচ্ছে চাপ, ভি হচ্ছে আয়তন এবং টি হচ্ছে গ্যাসের উষ্ণতা। আমরা জানি যে ভি সমান এম বাই ডি, যেখানে ভি হচ্ছে আয়তন, এম হচ্ছে ভর এবং ডি হচ্ছে ঘনত্ব। ভি এর এই মানটি আমরা পূর্বের সমীকরণে বসাবো। অতএব P one M by D one T one সমান P two M by D two T two. এখানে বলা আছে ভর নির্দিষ্ট, অতএব এম সমান ধ্রুবক। সুতরাং P one by D one T one সমান P two by D two T two. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।